আধুনিক এক শহরে ব্যস্ততায় মোড়ানো এক তরুণের নাম ছিল রাহুল। প্রতিদিন সকালে চোখ খুলেই তার দৌড় শুরু হয়ে যেত। অফিস, কাজ, মিটিং, এই ছিল তার জীবনের নিয়মিত ছন্দ। তার ভাবনা ছিল টাকা আর ক্যারিয়ার গড়লেই সব কিছু পাওয়া যায়। কিন্তু সে ভুলে যাচ্ছিল জীবনের আরও একটি নাম সম্পর্ক, মুহূর্ত আর ভালোবাসা। এক শুক্রবারে রাহুল তার সহকর্মীদের সঙ্গে স্থানীয় মসজিদে গেল জুম্মার নামাজ পড়তে। নামাজের শেষ দিকে ইমাম সাহেব বললেন, আল্লাহ আমাদের শিখিয়েছেন বর্তমানে বাঁচতে। আমরা কি আমাদের পরিবারের জন্য, আমাদের প্রিয়জনের জন্য সময় বের করছি, নাকি আমরা আমাদের ব্যস্ততা আর চাপের মাঝে হারিয়ে যাচ্ছি? এই কথাগুলো যেন রাহুলের হৃদয় কেঁপে উঠল। সে ভাবতে লাগলো, আমি কি সত্যিই ঠিক পথে চলছি? কাজের ভিড়ে আমি কি কিছু হারিয়ে ফেলছি? নামাজ শেষে রাহুল বাড়ি ফিরল। সে দেখল তার মা বাবা একই রুমে বসে আছে ঠিকই, কিন্তু কেউ কারোর সাথে কথা বলছে না। সবাই নিজের মোবাইলে ব্যস্ত। রাহুলের মন খারাপ হয়ে গেল। এই সময়টা তো কত মূল্যবান, কিন্তু আমরা নিজেরাই সব মুহূর্তগুলো নষ্ট করছি। পরদিন রাহুল সিদ্ধান্ত নিল, এভাবে আর চলবে না। সে পরিবার ও বন্ধুদের সময় দিতে শুরু করলো। একদিন সবাইকে নিয়ে গেল পিকনিকে। হাসি, খেলা, পুরনো দিনের স্মৃতি, সব মিলিয়ে যেন জীবনের আসল রং ফিরে পেল সে। তখনই সে বুঝলো, জীবনের আসল সম্পদ টাকা নয়, আসল সুখ এই সম্পর্কগুলো, এই মুহূর্তগুলো। শুক্রবারের সেই নামাজ, ইমামের সেই ছোট্ট কথাগুলো রাহুলের জীবনের দিকটাই বদলে দিল। এখন সে জানে কাজ জীবনের একটি অংশ, কিন্তু পরিবার, সম্পর্ক আর মুহূর্তগুলোই জীবনের আসল মানে। হে আল্লাহ, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের মূল্য বুঝতে সাহায্য করুন। আমিন। বন্ধুরা, গল্পটি যদি আপনার হৃদয়ে পৌঁছায় তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান, আর কুমড়ো ফুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের গল্পে ইনশাআল্লাহ।